হ্যালো বন্ধুরা, চলে আসলাম আমরা মজু চৌধুরীর হাট। আজকে আমরা ফেরিতে উঠব, ফেরি করে বরিশালের উদ্দেশ্যে রওনা দিব। অনেক দিনের ইচ্ছে ফেরিতে করে দূর দূরান্তে ঘোরার। আজকে যাব বরিশাল আমার আন্টিদের বাড়িতে। সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কি সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো আজকে আপনাদেরকে। অনেকদিন পর বার হলাম ঘোরার জন্য। সাথে আছে আমার দুটো ভাই, তাদের নিয়ে আজকে এগিয়ে গেলাম। এই মজু চৌধুরী হাট শহরটি এখন ধুলোর শহরে পরিণত হচ্ছে দিন দিন। চারদিকে প্রচুর ধুলোবালি পাড়ি দিয়ে যাচ্ছি আমরা ফেরিঘাট। ফেরির দেখায় চারিদিকে প্রচুর ট্রাক, এই ট্রাকগুলো ফেরিতে উঠবে কিছুক্ষণ পর। যখনই ফেরি আসবে তখনই সব ট্রাক গিয়ে ফেরিতে উঠবে। তবে দুলোর শহর নামে পরিচিত হচ্ছে মজু চৌধুরীর হাট। আমরা যাব এখন ফেরিতে উঠব। এই যে কি সুন্দর পাখির ডাক, চিকচিক করছে পাখির ডাকে, কি সুন্দর নদী। এখনো ফেরি আসেনি, আমরা ফেরির জন্য অপেক্ষা করছি কখন ফেরি আসবে, কখন উঠবো আমরা। চারিদিকটা দেখিয়ে দিলাম চার খাবার। আহ ওদিক দিয়ে লঞ্চ দেখা যাচ্ছে, ছোট ছোট ডিঙ্গি নৌকা দেখা যাচ্ছে, নদীবাদ। ওদিকে আমার ছোট দুই ভাই আছে। আমরা আসছি কিন্তু আজকে এখনো ফেরি আসেনি। ফেরি যখন আসবে তখন আমরা ফেরিতে উঠবো। এখন পর্যন্ত ফেরি আসেনি। হ্যাঁ, এই যে স্প্রিং বোর্ড দেখা যাচ্ছে নদীতে। হম অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে মজু চৌধুরীর হাট এই জায়গাটাতে। কি সুন্দর নিদারুণ দৃশ্য আপনাদের দেখাতে পেরে আমার সত্যিই ভালো লাগছে। আজকে আমার ব্লগটিতে আপনারা যারা দেখছেন।